নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো। আজ অনেক দিন পর আবার আমি ভ্লগ নিয়ে আসলাম। তো এটা হলো আমার কাকুর পূজা ঘর, নতুন পূজা ঘর। তো নতুন পূজা ঘরের যাত্রা হবে আজ, তার জন্য একটু পর হবে তোমার নারায়ণ পুজো। তার জন্য আমরা সবাই মিলে আয়োজন করছি। তোমাদের আমার কাকুর পুজোর নতুন ঘরটা কেমন হয়েছে এবং কেমন লাগলো তোমাদের, আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আমি এখানে ফল প্রসারি কেটে দিচ্ছি। এই হলো আমাদের ছোট কাকিমণি। ছোট কাকিমণিও ফল কাটছে এবং ফল প্রসারি সবই আয়োজন করা কমপ্লিট হয়ে গেছে। আমরা সবাই মিলে ভোগ সাজিয়ে ফেলেছি এবং ফল, দূর্বা, তুলসী পাতা যা যা লাগে পুজোর জন্য সব আমরা আয়োজন করে কমপ্লিট করে রেখেছি। এখন শুধু অপেক্ষা, পুরোহিত আসবে। পুরোহিত আসলে আমাদের নারায়ণ পুজো শুরু হয়ে যাবে। এই তো পুরোহিত মশাই এখন এসে পড়েছে, এখনই পুজো শুরু হবে। আমার সাথে আছে আমার কাকু, আমার দেওর এবং আমার কাকিমুনি। এই হলো আমার কাকু এবং কাকিমুনি, ওনাদের পূজা ঘরের যাত্রা আজ। কাকু কাকিমুনি দুজনই ঠাকুর প্রণাম করছে। তো এখন আমিও ঠাকুরকে প্রণাম করে নিয়েছি।
ইয়া নস না, ওই লাল বাতিটা লিখ দে, কলে ফলে একটু আধা বাতি জল লিখ দে। ওই রুমালটা, হ্যাঁ, আর এটা দিচ্ছি। দিছি, দিছি, সব সামনে রাখছি। চন্দনের পাতাটা সামনে দিছি না? ও, ওই তো, ওই তো, ওই তো।
বাইরে। নইলে পুরো এসে নিতে লাগবে। রেখে দে। একটু সাইডটা দাঁড়িয়ে। একটু বাড়িতে সাইডটা আলাদা দাঁড়াও।
কুরু তুষ্মিন তুষ্ট জগৎ তুষ্টং কুরু কুরু জগৎ। ওং এত শিলন্তি শঙ্খ চক্র গদাধর শালঙ্কৃত শালগ্রাম। ওম নমো সুসুপ্রাকৃতমস্তু নমো শ্রী সুসুপ্রাকৃতমস্তু নমো শ্রী সুসুপ্রাকৃতমস্তু।
রাম যে দিয়ে গেছে ধূপকাঠির বাক্স।
নারায়ণ
কমপ্লিট হয়ে গেছে। তো এখন প্রসাদ আমাদের ছোট কাকিমুনি আমাদের দেবেন, তো আমি প্রসাদ খাচ্ছি। তো বন্ধুরা, ঠাকুর ঘর যাত্রার সকালের নারায়ণ পূজা পর্ব আমি এখানেই সমাপ্তি করছি। আবার আমি কাল ঠাকুরঘর যাত্রার সত্যনারায়ণ পূজার রাতের পর্ব নিয়ে কালকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো বন্ধুরা, আমাকে আজকের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে এবং please follow my Facebook page and subscribe my YouTube channel. Thank you.